ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে কোচবিহার শহরে আন্দোলনে নামবে ইউনাইটেড মিল্লাত মঞ্চ। আগামী 14 এপ্রিল কেন্দ্রীয় সরকারের পাশ করা ওয়াকফ বিলের প্রতিবাদে কোচবিহার শহরের রাজপথে মিছিল করবে তারা। মঙ্গলবার কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালো এই সংগঠন। তারা বলেন, ইউনাইটেড মিল্লাত মঞ্চ উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ তিনটি সংগঠনের যৌথ সংগঠন। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন, নস্য শেখ উন্নয়ন পরিষদ ও পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ মিলিত হয়ে গঠন হয়েছে এই সংগঠন। আগামী 14 এপ্রিল আমরা সবাই মিলে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করব।
এখান থেকে বার্তা দিতে চাবো আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের উদ্দেশ্যে যে তারা যেন তাদের এই আইন বাতিল করে নেয়। মানুষের জন্য তো আইন, মানুষের ঊর্ধ্বে তো কিছু না। আমরা তো এদেশের মানুষ। কৃষকের জন্য কৃষি আইন বাতিল হয়ে গেছে, কারণ কৃষকরা সেটা চায়নি। তাহলে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের জন্য তারা ওয়াকফ অ্যাক্ট নিয়ে আসছে, আমরা সেটা চাই না, তো তারা সেটা বাতিল করতে বাধ্য বা বাতিল করা উচিত, আমরা সেটা মনে করি। এই জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে প্রেস কনফারেন্স যেটা করলাম, এই প্রেস কনফারেন্সের আরেকটা মাহাত্ম্য রয়েছে, সেটা হলো যে কোচবিহার জেলার বা উত্তর বাংলার তিনটে গুরুত্বপূর্ণ সংগঠন, ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন, অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন, মৎস্য শেখ উন্নয়ন পরিষদ, পশ্চিমবঙ্গ মৎস্য শেখ উন্নয়ন পরিষদ বা আরও যারা আসবেন, তারা এই প্রথম একটা ছাতার তলায় এসে কওমের জন্য বা মিল্লাতের জন্য পথে নামবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।